এদিন তিনি মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের মাটির বাড়ির সংখ্যা প্রায় ছত্রিশ লক্ষ, এবছর আমরা বারো লক্ষ বাড়ি তৈরির টাকা দেব। দেখুন, এ সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, কেন্দ্রীয় টাকা দেয়নি, অতএব বাংলার গ্রামীণ এলাকার গরিব মানুষের বাড়ি তৈরির প্রকল্পের প্রধানমন্ত্রী আবাস যোজনার নামও ব্যবহার করবে না রাজ্য সরকার। পরিবর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের নাম দিলেন banglar bari. বৃহস্পতিবার নবান্নে তিনি পরিষ্কার জানিয়ে দেন, কেন্দ্রীয় নয়, রাজ্য সরকারের নিজের টাকায় এই প্রকল্প গ্রহণ করছে, তাই রাজ্য দেওয়া নামই থাকবে। রাজ্যের শহরাঞ্চলে গরিব মানুষের বাড়ি তৈরির জন্য রাজ্য সরকারের banglar bari প্রকল্প রয়েছে, এবার গ্রামেও তা বিস্তার করা হলো। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন গরিব মানুষের জন্য কিন্তু banglar bari প্রকল্প তিনি শুরু করেছেন। এই নিয়ে বলা হয়েছে যে এদিন তিনি মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের মাটির বাড়ির সংখ্যা প্রায় ছত্রিশ লক্ষ, এর মধ্যে প্রাকৃতিক দুর্যোগের ক্ষতিগ্রস্ত এক লক্ষ বাড়িও রয়েছে। তিনি জানান, পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যেই এই টাকা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু বাড়ি তৈরির টাকা ঢুকে যাবে প্রথম কিস্তির, এবং এখানে কিন্তু এক লক্ষ আরও বাড়ানো হয়েছে উপভোক্তার সংখ্যা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আগে কিন্তু এগারো লক্ষ দেওয়ার কথা ছিল বাড়ি, এখানে এক লক্ষ বাড়িয়েছে। যেসব প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই সব উপভোক্তার আরও এক লক্ষ কিন্তু বাড়িয়েছে। এখানে টোটাল বারো লক্ষ বাড়ি দেওয়ার কিন্তু ঘোষণা করছেন। সেই টাকা পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে। তারপরে বলেছে মুখ্যমন্ত্রীর দাবি, পাঁচ জেলায় উপনির্বাচনের জন্য তালিকা যাচাইয়ের কাজ কিছুটা দেরি হয়েছে, বাকি চব্বিশ লক্ষ বাড়ি পরে করে দেওয়া হবে বলে তিনি আশ্বস্ত করেছেন। তো দেখতে পাচ্ছেন এখানে আরও কিন্তু চব্বিশ লক্ষ বাড়ি পরে করে দেওয়া হবে এমনই কিন্তু তিনি ঘোষণা করেছেন। তারপরে বলছে মুখ্যমন্ত্রী এদিন কিঞ্চিত ক্ষোভে সুরে বলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার গরিব মানুষের বাড়ি তৈরির জন্য ষাট শতাংশ টাকা দেয় কেন্দ্র, বাকি টাকা রাজ্যকে দিতে হয়, অথচ প্রকল্পের নাম হয় শুধুমাত্র প্রধানমন্ত্রীর নামে। রাজ্যের এক্ষেত্রে কোনো পছন্দ থাকে না। তো দেখতে পাচ্ছেন এখানে ষাট শতাংশ দেয় কেন্দ্র, বাকি টাকা দেয় কিন্তু রাজ্য। তারপরে বলছে মুখ্যমন্ত্রী এদিন লক্ষ্মীর ভাণ্ডার কৃষক বন্ধু প্রকল্প নিয়েও একগুচ্ছ ঘোষণা করেন। তিনি জানান, ডিসেম্বর মাসেই পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে যুক্ত করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাসে কিন্তু পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে নতুন করে যুক্ত করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। এর জন্য অতিরিক্ত ছশো পঁচিশ কোটি টাকা খরচ হবে বলে সরকারের। এর ফলে রাজ্যের মোট দু কোটি একুশ লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাবেন বলে জানান মমতা। তার চ্যালেঞ্জ, দেখান তো কোনো রাজ্যে এত সংখ্যা আছে কি না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাংলা প্রথম শুরু করেছিল, এখন বাংলায় মডেল হয়ে গিয়েছে।
তারপরে তিনি জানান, তার নিজের পোর্টালে সরকারি যে চব্বিশ হাজার আবেদন পেয়েছিলেন তা সব পাঠিয়ে দিয়েছে সংশ্লিষ্ট দপ্তরে। তার দাবি, অন্য রাজ্যে এর জন্য অনেক নিয়মাবলী রয়েছে, আমাদের রাজ্যে নেই। এখন একটি বাড়িতে চারজন মহিলা থাকলে ওই প্রকল্পের সুবিধা পান। কোনো মহিলা বয়স ষাট বছর পেরিয়ে গেলে তিনি এই ভাতা পাবেন, তখন তা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতায় রূপান্তরিত হয়ে যায়। তো আপনারা জানেন যে লক্ষ্মীর ভাণ্ডার পেতে পেতে যদি আপনার বয়স ষাট বছর পেরিয়ে যায় তাহলে লক্ষ্মীর ভাণ্ডারে কিন্তু রূপান্তরিত হয়ে বার্ধক্য ভাতা বা বিধবা ভাতাতে রূপান্তরিত হয়ে যায়। এরপরে আরও বলেন, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এবার রবি মরশুমের কৃষক বন্ধু প্রকল্পের এক কোটি আট লক্ষ পঞ্চানব্বই হাজার কৃষককে দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা দেওয়া হবে। আজ শুক্রবার থেকে এই টাকা ঢুকতে শুরু করবে প্রাপকের অ্যাকাউন্টে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধুর টাকা কিন্তু আপনারা আজ থেকে পেতে শুরু করবেন, অর্থাৎ আজ শুক্রবার আজ থেকেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তিনি জানান, ইতিমধ্যেই এক কোটি দুই লক্ষ কৃষকের বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে তিন হাজার দুশো একুশ কোটি টাকা দেওয়া হয়েছে। বন্যা ও ঘূর্ণিঝড় দানার ফসল নষ্ট হওয়ার জন্যই পঁয়ষট্টি লক্ষ ক্ষতিপূরণের আবেদন করেছেন সরকারের কাছে। ডিসেম্বর মাসেই তার টাকা পাবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বন্যা বা ঘূর্ণিঝড়ের ফলে যেসব উপভোক্তার ফসল নষ্ট হয়েছে তারাও কিন্তু ফসলের ক্ষতিপূরণ এই ডিসেম্বর মাসেই পেয়ে যাবেন। এটি কিন্তু নতুন আপডেট। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।